আগেকার দিনে দেখা যেত যে শুধুমাত্র শহরের বিয়েগুলোতে জাঁকজমাট ধুমধাম করে উদযাপন করা হতো, কিন্তু বর্তমানে গ্রামও পিছিয়ে নেই, গ্রামও শহরের মতো এগিয়ে গিয়েছে। গ্রামের বিয়েগুলোতেও এখন জাঁকজমাট ধুমধাম করে আয়োজন করা হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহী অঞ্চলের গ্রামের বিয়ের গায়ে হলুদের একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই তো বিয়ে বাড়ির আয়োজন শুরু হয়ে গিয়েছে আর গেটটা খুব সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছে। এই গেটটা বাসা থেকে একদম রাস্তা পর্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে। আর এই তো এখানে হলুদ বাটা হচ্ছে। বিয়ে হবে আর হলুদ মাখানো হবে না তাই কখনো হয়? কনের জন্য এখানে হলুদ বাটা হচ্ছে। কনের সাথে সাথে তার সাথে যারা থাকবে তাদেরকেও হলুদ মাখানো হবে। হলুদগুলো খুব যত্ন সহকারে বাটা হচ্ছে। এই তো হলুদগুলো এখন বাটা হয়ে গিয়েছে। এখন এখানে খুব সুন্দর করে কনের জন্য স্টেজ সাজানো হয়েছে। স্টেজে কয়েকটা ছেলে মেয়ে বসে আছে। আর এই দেখুন স্টেজটা কত সুন্দর করে সাজানো হয়েছে। এরা তো ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। এক একজন এক এক রকম করে পোজ দিয়ে ছবি উঠাচ্ছে।
এমনি ভিডিও করবো।
স্টেজটা একদম ভালোভাবে সাজানো হয়ে গিয়েছে। এখন কনেকে যে থুবড়াগুলো খাওয়ানো হবে সেগুলোকেও এখানে এনে রাখা হয়েছে। বিভিন্ন আইটেমের এখানে খাবার দাবার খুব সুন্দর করে সাজানো হয়েছে।
থুবরার আইটেমে কেক, ফলমূল, মিষ্টি, পিঠা সহ বিভিন্ন রকমের জিনিস দিয়ে সাজানো হয়েছে। আর এখানে দেখুন, যার বিয়ে হবে তার নাম বিথি। এখানে লেখা আছে বিথির হলুদ সন্ধ্যা। এখন শুধুমাত্র কনে আসলে সব কাজ একদম সম্পূর্ণ হয়ে যাবে। আর এই দেখুন, কনেও এখন চলে এসেছে, এখন কনেকে খাওয়ানো হচ্ছে।
আমি খাওয়াবো তারপর।
তো এই ছিল আজকের আমার বিয়ে বাড়ির গায়ে হলুদের ভিডিও। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।